সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jilani mart থেকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম বাংলাদেশের খুবই জনপ্রিয় Toyota Hiace GL গাড়ি। হাফ পেট হাফ সিলিং এর এই গাড়িটি হচ্ছে 2018 মডেল, রেজিস্ট্রেশন 2022 সালে। খুব অল্প দিন গাড়িটা বাংলাদেশে রান করেছে। এই গাড়িটার ম্যাক্সিমাম পার্টস আপনার অরিজিনাল পাচ্ছেন এবং কালারটাও কিন্তু ম্যাক্সিমাম অরিজিনালই রয়েছে। তো সবকিছু আপনাদেরকে আমরা এই ভিডিওতে এক একে দেখানোর চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলটাতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে এইরকম নতুন নতুন গাড়ির আপডেট পাওয়ার জন্য। তো গাড়িটার সামনের দিক থেকে যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, সামনের ফ্রন্ট সাইডটা অনেক বেশি ফ্রেশ রয়েছে। সামনে যে গ্লাসটা পাচ্ছেন সেটাও অরিজিনাল আছে। সামনে যে হেডলাইটগুলো এগুলো অসম্ভব ফ্রেশ আছে। সামনে বড় একটি স্টিলের সাইড বাম্পার পেয়ে যাচ্ছেন। আর বাম পাশ থেকে যদি আপনাদেরকে একটা টায়ার দেখানোর চেষ্টা করি, দেখেন চাকার যে বিড আছে বেশ কিছুদিন এভাবে ইউজ করতে পারবেন। ইন্টেরিয়রটা অনেক বেশি ফ্রেশ রয়েছে, দুই দরজা আপনারা অটো পাচ্ছেন। আর এই দেখেন চাবি স্টারের গাড়ি, আর ভিতরটা অনেক বেশি ফ্রেশ কন্ডিশনেই রয়েছে। গাড়িটাতে অরিজিনাল কালার আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম, একটু যদি দেখানোর চেষ্টা করে দেখেন, এদিকে একেবারে টিন বেরিয়ে আছে, এখানেও দেখেন একেবারে টিন বেরিয়ে আছে। পিছনে সিটিং পজিশনগুলো দেখেন অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন আপনারা। এবং কি হাফ সিলিং এর একটা গাড়ি, ডুয়েল এসির ব্যবহার রয়েছে। এসিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ঠান্ডা হয়। আর পিছন দিক থেকেও আপনাদেরকে আমি এক নজর দেখানোর চেষ্টা করব। পিছন সাইডটা অনেক বেশি ভালো রয়েছে, পিছন সাইডেও কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না, এছাড়াও কোনো প্রকার হিট হিস্ট্রিও নেই। আর গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 190 লিটারের সিএনজি সিলিন্ডার। আর সাইডে যে ক্রসগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনারা। ব্যাকডালাতেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই। একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা Hiace যদি আপনি কিনতে চান তাহলে আজকের এই Hiace গাড়িটি আপনি সরাসরি Jilani মাঠে এসে দেখতে পারেন। 2018 মডেল, রেজিস্ট্রেশন 2022 সালে। চলুন আপনাদেরকে আমরা বনারটা তুলে সামনের সাইডটুকু এক নজর দেখানোর চেষ্টা করি। তো সামনের দিক থেকে দেখেন এই পাশে একেবারে অরিজিনাল গেটআপই পাচ্ছেন। আর সামনে যে হেডলাইট সেগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন। দেখেন টয়োটা এবং কয়টু যে লেখা সেটা কিন্তু রয়েছে। সামনের দিক থেকে কোনো প্রকার হিডেন হিস্ট্রি নেই, একেবারে ফ্রেশ এবং আনটাচ গাড়ি। সো গাড়িটা যারা দেখবেন আশা রাখি এক দেখাই গাড়িটা আপনাদের পছন্দ হবে। সো এই গাড়িটা যারা সরাসরি দেখতে চান অবশ্যই Jilani মাঠে আসবেন। আর এই গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে Jilani mart থেকে আপনাদের জন্য মাত্র 29,60,000 টাকা। তবে সরাসরি আসলে অবশ্যই এখান থেকেও প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন। আর আমাদের লোকেশন শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে সে নাম্বারে কল করেও আপনারা আরও ডিটেলস জেনে নিতে পারবেন।